যা যা বলে দে, ঘরের ছেলে ঘরে ফিরছে। এই guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে, হ্যাঁ ভাই, দেবদার আপডেট না পেলে আমি একটু কষ্টেই থাকি আর কি, বলতে পারো। তো অফিসিয়ালি দেবদার আপডেট চলে এসেছে, একদম অফিসিয়ালি রঘু ডাকাত র্যাপ। আমি বারবার বলেছিলাম রঘু ডাকাত যদি র্যাপ হয় তাহলে সেটা অফিসিয়ালি জানানো হবে। এখনো অবধি রঘু ডাকাত র্যাপ হয়নি, এটাই আমি তখন বলছিলাম। তো অফিসিয়ালি রঘু ডাকাত র্যাপ হলো, এটা কিন্তু লিখে দেওয়া হয়েছে অফিসিয়ালি রঘু ডাকাত র্যাপড, মানে শেষ রঘু ডাকাত। এর পরবর্তীতে কিছু প্যাচ ওয়ার্ক বাকি থাকলে সেটা থাকতে পারে, বাট একদম শুটিং কমপ্লিটেড যে জায়গাগুলো সেগুলো কিন্তু অলমোস্ট মানে সব শেষ। এটা প্রীতম চৌধুরী তিনি দিয়েছেন, টিম রঘু ডাকাত তিনি অলরেডি, তো তিনি পোস্ট করেছেন এবং ধ্রুব ব্যানার্জি সেটাকে শেয়ার করেছে। জাস্ট ছ মিনিট আগে খবরটা এসেছে, কেউ পাঠায়নি, হ্যাঁ এটা আমাকে, এটা নিজেই দেখেছি। দেবদা স্বয়ং সেলফি তুলেছে, লিখেছে home coming wrap Raghu Dakat, I am Dev Adhikari and Dhruba Banerjee official. Yes, এখনো দেবদা বোধহয় স্টোরি দেয়নি, দেবদা স্টোরি দিলে এক্ষুনি দেবিয়ান্সরা ঝাঁপিয়ে পড়তো। তো ব্যাপারটা হচ্ছে এইটা, এটা ফ্লাইট থেকে ছবি পোস্ট করেছে দেবদা এবং এদের দুজনের সাথে ছবি পোস্ট করেছে। Home coming wrapped Raghu Dakat and I am Dev Adhikari Dhruba Banerjee official. এইটা হচ্ছে ব্যাপার, এইটা হচ্ছে মানে পরিষ্কার বিষয়টা জানিয়ে দেওয়া হয়েছে। তাহলে কোথা থেকে ফিরছে এখন দেবদা? অলরেডি থাইল্যান্ড থেকে ফিরছে এখন দেবদা, এবং বিদেশে দুর্দান্তভাবে গান শুটিং, সিনেমা শুটিং যদি কিছু থাকে সেটা করেছেন। আমি তো জানি না এক্স্যাক্টলি কী কী আছে, বিদেশের ট্র্যাকে কী কী ছিল। আমি তোমাদেরকে কি বলেছিলাম যে ঠিক পাঁচ তারিখে দেবদা কিন্তু ব্যাক করবে। এবার আজকে ছ তারিখ, পাঁচ থেকে ছ তারিখ, দেখো আজকে ছ তারিখ, আজকে এখানে ছয়ই জুন, তো পাঁচ থেকে ছ তারিখের ভিতরে কিন্তু ব্যাক করবে। আমি এরকমটা একটা আজামশন তোমাদেরকে বলছিলাম যে হ্যাঁ এরকম টাইমেই ব্যাক করবে হয়তো, সেটাই কিন্তু দেবদা অলরেডি করছে। তো এই জাস্ট গেল, শ্যুট করলো, ব্যাক করে যাচ্ছে। এবার দেখো রঘু ডাকাতে এত কিছু আছে, বিদেশের পোর্শনটাও রঘু ডাকাতে ইনক্লুডেড হলো, এবং এর সাথে সাথে আর কি কি নেই বলো তো, ঝাড়খণ্ড, বেঙ্গল, আর আমাদের এখানে কোথায় কোথায় না শ্যুট করেছে এই সিনেমাটা। এডিট টেবিলে কিন্তু চেপে গেছে অলরেডি সিনেমাটা। তো দেখা যাক এটার কি মানে কি বলবো, কি এক্সপোর্ট আসে, কি মাল আসে, কি দেখতে লাগে, ঠিক আছে। ফার্স্ট ঝলক দেখার জন্য তুমি আমি প্রত্যেকে মানে পাগলের মতন ওয়েট করে বসে আছি, পাগলের মতন ওয়েট করে বসে আছি যে দেবদা রঘু ডাকাত। আর তুমি ভাবো জাস্ট কবে রঘু ডাকাত দুর্গাপুজোয় আসবে, আপডেটের পর আপডেট আসছে। আর এটাই দেবদা যে শুটিং র্যাপ হলে একটা সেলফি তুলে অন্তত পোস্ট করবে, যতক্ষণ না শুটিং র্যাপ হচ্ছে ততক্ষণ দেবদা সেলফি তুলে পোস্ট করবে না বা কিছু করবে না, মানে এরকম ধরনের কিছু লিখবে না। আর দেবদা না লেখা মানে হচ্ছে না ভাই শুটিং র্যাপ হয়নি। কেন বলছি, একটা কথা বোঝো, দেবদা আপডেটের কি, দেবদা নিজে জানাবে কিছু হলে। তো এটাই মানে এটা আমি তখনও ভেবেছিলাম। যাই হোক, তো ভাই জয়কালীর নাচের গান শুট হয়েছে বিদেশেও, যেটা হয়েছে সেটা নাচের গান না অন্য কি গান আমি জানি না, তো সেটা বিদেশে ভাই আমি বুঝতে পারছি না, রঘু ডাকাত বিদেশে ভাই কি দেখবো বড় পর্দায়, আর কি সিটি মারবো আমরা, উফ মাই গড। এরকমটা তো হতেই পারে যে ডাকাতের কোনো একটা বড় ব্যাকড্রপ হয়তো বিদেশের মার্কেটটাকে ট্যাপ করে দেখাবে। এবং বাই the way বলে রাখি, এটার যে সিকুয়েল প্ল্যানটা করা হচ্ছে সেটার ক্লাইম্যাক্সও শ্যুট হয়েছে, মানে সেটা আর কি পার্ট টু এর কি বলবো ক্লোজারটা বা পার্ট টু এর যে পোস্ট ক্রেডিট সিন সেটাও কিন্তু থাকবে রঘু ডাকাতের ভিতরে। উফ মাই গড, আলাদা লেভেলের খেলা হতে চলেছে। This is not my exclusive, অরিত্রদাই বলেছে, তাই জন্যই বলছি। এবং র্যাপ আপও হয়ে গেল, এই অফিসিয়ালি এখন র্যাপ আপ হলো যে হ্যাঁ বিদেশের পোর্শন শেষ হলো, এবার রঘু ডাকাতকে র্যাপড ঘোষণা করা যায়। দেখা যাক, খুব শীঘ্রই হয়তো একটা পোস্টার অন্তত আসবে, আশা রাখা যায় দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স এবং এসভিএফ এর ওপরে। কারণ তারা দেখো পাতি বাংলা কথা, তারা র্যাপ আপ ফার্স্ট শিডিউল যখন দিয়েছে, আস্তে আস্তে এই পোস্টটা দিয়েছে যখন, নাও দিতে পারে আর কোনো পোস্টার, তবে একটা কিছু আসুক আমি চাইছি রঘু ডাকাতের পক্ষ থেকে, একদম প্রপারলি কি বলবো একদম সেজে গুজে আসুক আর কি বলা যেতে পারে। জুন মাসের এন্ডের দিকে হলেও আসুক, ঠিক আছে, আসুক একটা ধামাকা আসুক, ঠিক আছে, একটা জিনিস কিছু পোস্টার বা কিছু একটা জিনিস আসুক। তারপরে না জুলাই মাসে একটা আমার মনে হয় যেটা, সেটা পরে বলবো, সেটা একটা কিছুর সাথে অ্যাটাচ থাকবে, সেটা বলবো। তারপরে তো আস্তে আস্তে একটার পর একটা জিনিসপত্র আসতেই থাকবে, এটা আমার কোথাও গিয়ে মনে হয়। আর বাকিটা সবটাই ইতিহাস হতে যাচ্ছে, কারণ রঘু ডাকাত সব থেকে বড় ছবি এই বছরের নয়, আজ অব্দি বাংলা সিনেমার ইতিহাসে সব থেকে বড় দেখতে ছবি হতে যাচ্ছে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।